400-500 টাকা শাড়ি আছে না? 400-500 টাকা আছে, 600 700।
জি ম্যাডাম।
আচ্ছা সব দেখাবো। ইয়ে করবো, ওই শাড়িগুলো আনো, ওই যে কাতান শাড়িটা আনো, ওগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে।
লাস্ট ম্যাডাম আরেকটু
আমরা এখন আজকে একটা আমরা ড্রেসের ক্লিয়ারেন্স সেল দিয়েছিলাম, আর এখন একটা শাড়ির ক্লিয়ারেন্স সেল দিব। ওয়াও, এই শাড়িটা তো সেই সুন্দর। জাস্ট ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার হাতে অনেকগুলো আছে। আল্লাহ, এই কাতান শাড়িটাও একদমই অফারে যাবে। এটার প্রাইস কত জানো নাকি? এটা মনে হয় 3500 টাকা ছিল না?
জি ম্যাডাম।
এটা কত টাকা দিব বলো তো? যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। ও বাই the way, আমার পরা ড্রেসটা কিন্তু খুব সুন্দর। আমার পরা ড্রেসটা আমাদের নিজস্ব প্রোডাকশনে, সেই সুন্দর একটা কালেকশন। এটা আপনারা আমাদের সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন, ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। এটা আমার পরেই মনটা ভালো লাগতেছে, এত সুন্দর, সাচ এ লাভলি কালার, অনেক সুন্দর। This is beautiful black one. আচ্ছা, আমরা সেগুলোতে পরে যেতেছি। আমরা আজকে 400, 500, 700, 800, 1000, 1200, 1500 অনেক রেঞ্জের শাড়ি দেখাবো। সো আমরা একবার করে ঝটপট করে ছাড়বো, ধরবো আর ছাড়বো, because এই শাড়িগুলো আপু একটা এক পিস করে আছে। আপু তুমি মেকআপ ছাড়া অনেক সুন্দর। ও really, thank you so much, thank you, thank you, thank you. Tushar Shak লিখেছেন আপু তোমার মতো এত সুন্দর মেয়ে আমি আর দেখি নাই। ও really, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you. But আপনার চোখে সবচেয়ে সুন্দর হওয়া উচিত আপনার বউ। আচ্ছা, এইটা আমি শোরুম থেকে না, এখন আমি আমাদের স্টুডিও থেকে লাইভ করতেছি আপু।
এই তোমার একটা বয়স দিছি,
ওয়াও, এই শাড়িটাও এত সুন্দর। আমার গায়েরটা অবশ্যই হবে, আমার গায়ে পরা ড্রেসটাও হবে। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস।
হ্যাঁ হ্যাঁ,
এই ওকে একটা বসতে দাও না, এখানে একটা চেয়ার দাও, এটা ভিতরে দেখো ফুল আছে।
এই তোমার একটু
ও ওয়াও, এটা কি সুন্দর একটা colour. Just look at this one. এটা ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, very nice and excellent collection.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
Wow, অনেক আপুরা জয়েন করে ফেলছেন। ইয়েস, আমার গায়েরটা ডেফিনেটলি পাওয়া যাবে। আমার গায়েরটা কার কার লাগবে বলেন তো? এই হচ্ছে আপনার এটার ইয়াটা দেখেন, শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এই শাড়িটা আমি নামমাত্র প্রাইসে ধরে দিব, শিফনের উপরে।
এর প্রাইস কত রে?
এক পিস আছে, এই শুনো, এক পিস অর্ডার নিতে বলো, এক পিস, এক পিস, এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
ডিমান্ড কয়ে দিতাছি, একটা এক পিস হয়, এক পিসের বেশি কোনো অর্ডার না।
এটা খুবই সুন্দর একটা শাড়ি, ভেরি নাইস। এটা কার কার লাগবে সেটা নিবেন। সিরিয়াসলি মেকআপ ছাড়া অনেক কিউট লাগে। রিয়া আপু thank you so much. তুমি মানি আগুন, মিজানুর রহমান। তাই আমার পরাটার প্রাইস আপু বলতেছে, দাঁড়ান জাস্ট এ মিনিট। এর ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে। এটা বলো তো এটার প্রাইস কত? লস্ট প্রাইস
1250, 1250।
1250।
1250 টাকা, শুধুমাত্র 1850 টাকা ছিল। এটাকে আমরা 1250 টাকা করে দিছি।
এটা 1550।
আবার কি টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। কার লাগবে জাস্ট আমাকে এটা একটু বলেন তো। আমার সুইটহার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। এইটা শুধুমাত্র আমরা এই সুন্দর শাড়িটাকে কত টাকায় দিছি জাস্ট বলেন আমাকে।
যে শাড়ি লাগবে, লাগবে ডেলিভারি চার্জ ফ্রি।
কার কার এটা লাগবে? 1250 টাকায়। আর ইয়েলো তো এত সুন্দর লাগে, আর এটা যখন ব্লাউজটা বানায় শাড়িটা পরবেন, এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, ব্লাউজটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সত্যি অনেক ভালো, সবচেয়ে আপনার মনটা অনেক ভালো।
ডিসকাউন্ট প্রাইস,
মুসাম্মদ আয়েশা আপু thank you so much, thank you. আর কার কার লাগবে এটা বলেন। তুমি একটু বুড়ো, তোমার পা সারা দেখি, বুঝি নাই আমি বুড়ো, আমি বুড়া হয়ে গেছি মানে এটা বলতে চাচ্ছি না, আমাকে দেখতে বুড়া লাগে, আপনার চোখ এত খারাপ, আপনি এত বাজে চোখ আপনার, আপনার চোখে আমাকে বুড়া লাগে, আপনার চোখে সমস্যা আছে, আপনার চোখে ডাক্তার দেখান।
ডিসকাউন্ট প্রাইস 1850। এটা দিছো এটা মনে হয়, এটা মনে না, এটা দিত না, এটা না।
ওয়াও, এই শাড়িটা 3500 টাকা ছিল না? আমরা রাজশাহীতে মেলা আপু শুক্রবার এবং শনিবার, রাজশাহীতে আমরা মেলা দিতেছি শুক্রবার এবং শনিবার। মেলার পোস্টার আমরা খুব শীঘ্রই আপলোড করব, আপনারা দেখতে পাবেন। রাজশাহীতে মেলা দিতেছি আমরা শুক্রবার এবং শনিবার। এই শাড়িটা ব্লাউজ পিস সহ 3500 টাকা না?
জি ম্যাডাম।
এটা ডিসকাউন্ট প্রাইস কত বলো তো? যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস মনে হয় 2050 টাকা। হ্যাঁ আমার মনে হয়েছে, মনে হয়েছে, মনে হয়েছে। এটা 3500 টাকা ডিসকাউন্ট, 2050 টাকা না, এটাকে আমি আরো কমে ছেড়ে দিলাম, 1850 টাকায় দিয়ে দিলাম এবং ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম, 1850 টাকায় দিয়ে দিলাম।
আপনি এটা এটা দেন, এটা 1850 ফ্রি।
সিল্ক কাতান, পিওর সিল্ক কাতান, এক পিস হবে আপু, এবং এই এক পিস শাড়ি কে পাবেন আমি জানি না, বাট যে পাবেন সে জাস্ট এটাকে নিয়ে নেন। শুনো, তুমি কি আমার পরা ড্রেসটা আর এটার কালারটা আনছো? আমার পরাটা আপনি এত সুন্দর একটা কালেকশন, আমার পরা ড্রেসটা তিনটা সাইজ হবে, কারো যদি নিতে চান সে নিয়ে নেবেন। এস এস তানিয়া আপু ন্যাচারালি অনেক সুন্দর, thank you so much. Plabon Das লিখেছেন look pretty, thank you so much. Wow, such a lovely one, অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। আয় হায়, এটা টান দাও। আমার পরা ড্রেসটা আপনারা আমাদের কাছে পাবেন, অর্ডার করে দিতে পারবেন এখনই। এটা this is so pretty, this is so pretty, অনেক সুন্দর। দেখেন এটার ব্যাকের ডিজাইন এত স্টাইলিশ এই ড্রেসটা, মাশাআল্লাহ। আচ্ছা এরপর আসেন এই শাড়িটা কার লাগবে?
এটা কই?
এক পিস করে হবে আপু।
আরে নইলে কি ক্যাটাগরি
Modud Sheikh, why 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 always you doesn't answer my question? Sorry, আমি আসলে দেখিনি আপনি আমাকে কি কোয়েশ্চেন করছেন।
এটা কত?
এটা না, এটা দেখেন আপু অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম তসলিমা তন্নি মৌলভীবাজার থেকে দেখছেন, thank you so much. আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর না, অনেক সুন্দর। দেখছেন কালারটা কি সুন্দর। এই শাড়িগুলা অনেক ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে। এই বাকিগুলো দাও, একটা একটা করে জাস্ট আমরা ধরবো আর ছাড়বো। এত সুন্দর সুন্দর শাড়ির collection with beautiful blouse piece. আপনি নিজের জন্য নেন, নিজের মায়ের জন্য নেন, শাশুড়ির জন্য নেন, আপনি গিফটের জন্য নেন, যাকে দেন সে খুশি হয়ে যাবে। ইয়াসির আরাফাত লিখেছেন আপনাকে অনেক, আচ্ছা আমাকে অনেক হট লাগে, আচ্ছা thank you so much, thank you. এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এন্ড এই শাড়িগুলো একদম লস প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, এক পিস করে হবে, এটাও এক পিস হবে, এইটা এক পিস হবে। জাস্ট শাড়িটা আপু দেখে নেন। অনেক আপুরা জয়েন করতেছেন and thank you so much, প্রচুর আপুরা জয়েন করছেন, thank you, thank you, thank you.
অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। ময়মনসিংহের শোরুম চাই ইনশাআল্লাহ, মানিকগঞ্জের শোরুম চাই। আজিমা আপু, তারপর মিজানুর রহমান, আমাকে খুবই ভালো লাগে, আমার মতো বড় উদ্যোক্তা হতে চান। মাহি লাইফস্টাইল, আমি তো তেমন বড় হইতেই পারি নাই, আমি অনেক বড় হইতে চাই। আপনার জন্য অনেক দোয়া রইল যে আপনি স্বপ্নকেও ছাড়ায় যান। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম মুসাম্মদ অথই আপু, কেমন আছেন? Thank you. আপনি বিয়া কবে করবেন? আপনার আব্বা আপনার আম্মাকে যেদিন ছেড়ে দিবে ওই দিন বিয়ে করব। ভেরি মানে কি বলবো, উইয়ার্ড কোয়েশ্চেন। বিয়া কবে করবেন, বিয়া কবে করবেন, বিয়া কবে করবেন, মানে কি ভাই? বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, যার লাগে সেটাকে নিয়ে নেন। এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এই শাড়িটার মধ্যে আমি আরো একটা শাড়ি আপনাকে দেখাইতে পারি, এগুলো এক পিস করে আছে, যা লাগবে সেটাকে নিয়ে নেবেন। তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। স্মৃতি ইসলাম আপু, thank you so much. আর কে কে দেখতেছেন আমাকে খালি বলেন। অনেক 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 সুন্দর, দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, যেমন সুন্দর শাড়ি। এন্ড এটাকে আপনি ব্লাউজ পিস সহ পাবেন। শাড়ি দেখেন এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। কালকে পুলিশ প্লাজাতে গেলে পাবেন কিনা? হ্যাঁ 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 হ্যাঁ, পাবেন পাবেন পাবেন। অনেক সুন্দর, আল্লাহ কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর কালার, ইয়েলোর সাথে খুব সুন্দর একটা কালার। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। This is your beautiful sari with beautiful blouse piece. Wow, অনেক সুন্দর না? রাজশাহীতে আমাদের মেলা আপু শুক্রবার এবং শনিবারে, শুক্রবার এবং শনিবারে। Tanzila Toma, love you too, thank you so much. আমাকে অনেক ভালো লাগে, আমার মতো হতে চান। রাত্রি দেওয়ান, thank you. এইটা SL Susmita Priya, thank you so much. শাড়িটা নিতে চান যারা আসলে শাড়ি লাভার আছে না, তারা এই ধরনের শাড়িগুলো দেখার সাথে সাথে অর্ডার করে দিবে। এন্ড এইটা অনেক অনেক সুন্দর, এইটা এবং এটার কালার আরেকটা দেখাচ্ছি, এই টাইপের আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি। দেখেন এটার আবার নিচের দিকে পাটটা এরকম করে সিকোয়েন্সের কাজ করে। এগুলো সব ইন্ডিয়ান শাড়ি, বুঝছেন? এগুলো সব ইন্ডিয়ান শাড়ি, অনেক সুন্দর। ব্রাহ্মণবাড়িতে সানভিস বাই তনি শোরুম চাই ইনশাআল্লাহ। আর ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম ওপেনিং এর দিন আমরা মারামারি চাই। And by the way, just kidding, শাড়িটা অনেক অনেক জোস, লাভলি একটা শাড়ির কালেকশন। এন্ড এই শাড়িটা আমরা কততে দিচ্ছি অফারে বলো তো?
1480।
1480 টাকা মাত্র ক্লিয়ারেন্স সেলে, অনলি 1480 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। লুৎফর রহমান জয়পুরে একটা শোরুম চাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে সবাই এত পছন্দ করে যে সব জেলাতে আমাদের একটা করে সবাই শোরুম চায়। সুজাতা বড়ুয়া, অবশ্যই আমার পরা ব্ল্যাক ড্রেসটা আছে, আর এইটার আরেকটা হোয়াইট কালার আছে, হোয়াইটও আপনাদের অনেক পছন্দ হবে। এই শাড়িগুলো আপু শুধুমাত্র 1480। তুমি কি লাইভে আসো নাকি 16 বছরের স্যাংরাদের মাথা খাইতে এসো, তোমারে দেখা আসা?
আপনার মাথা কি আওলায় গেছে? এমডি সাকিব, 16 বছরের স্যাংরাদের কেন আমাকে দেখে মাথা আওলায় যাবে সেটাই আমি বুঝি না, কারণ আমি 31 বছর বয়সের একজন ভদ্র মহিলা। তো আপনার মতো অসভ্য ছেলে যারা আছে, যারা মা বোন যারা দেখে তারা দেখলেই মাথা আওলায় যায়। আপনার মতো কিছু অসভ্য ছেলে আছে যারা যাকে দেখে তাকে দেখলেই তাদের মাথা আওলায় যায়। সো বাই the way, আপনার মাথা আওলায় গেলে আপনি ডাক্তার দেখান, মাথার ট্রিটমেন্ট করান,
1850 এগুলো,
it's better. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Ifrat Afrin, I love you আপু, love you too, thank you so much.
এগুলো 1850 discount দিতাম না।
Wow, এই শাড়িটা সুন্দর। এগুলো না একটা চেয়ে একটা সুন্দর। এগুলো অনলি 1480 করে এবং ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
1850।
টেকনাফ টু তেতুলিয়া। আপনাকে দেখে আমার অনেক ইচ্ছা কোনো একদিন আপনার পুলিশ প্লাজার শোরুমে এসে আপনার সাথে দেখা করে যাবো। মাহিস লাইফস্টাইল, ইনশাল্লাহ। এই জহির রায়হানকে বলছো আমি লাইভে, এটা যে কি সুন্দর, আল্লাহকে কে নিতে চান ওই শাড়িটা দাও তো দেখি। 1480 টাকা শুধুমাত্র discount price, clearance sale, only 1480 টাকা।
এটা নাই।
এখন আমি একটা টাঙ্গাইলের শাড়ি দেখাবো, আমি জানি না কে এটা নিতে চান, আমি আগে একটু দেখাই নিই। এই শাড়িটা 1480 টাকা, যা লাগে এটা নিয়ে নেন। আচ্ছা, টাঙ্গাইলের আমি একটা শাড়ি দেখাবো, আমি এই শাড়িটা জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব।
এগুলো
এটা কে পাবেন, কার কার লাগবে আমি কিচ্ছু জানি না, বাট যারা যারা পাবেন একদম হ্যাপি হয়ে যাবেন এই শাড়িটা পেয়ে। এই শাড়িটা দেখেন, তাঁতে বোনা একটা খুব সুন্দর শাড়ি, হাফ সিল্ক কটন হচ্ছে ফ্যাব্রিক, এরকম করে সুতার কাজ করা তাঁতে বোনা শাড়ি।
ডিসকাউন্ট নাই।
কারো যদি এইটা লাগে, এটা কার কার লাগবে আমাকে একটু কমেন্ট করেন তো। আপনি আমার পছন্দের একজন মানুষ, ময়মনসিংহে একটা শোরুম দেন।
এটা
হাফসা আক্তার হাসি, ইনশাল্লাহ আপু ফরিদপুর জেলায় শোরুম চাই।
সেম হয়ে গেল।
রাকিবুল ইসলাম রাকিব, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাতে
রংপুর শোরুমের কি হয়েছে? রংপুরটা তো আমরা ক্লোজ করে দিয়েছি আপু। মোসাম্মদ ফরিদা পারভিন, লাভ you সোনা আমার কলেজা, হ্যালো আপু, লাভ you two. আমাদের বগুড়া শোরুম কিন্তু আমরা ওপেন করে দিয়েছি, আপনারা যারা বগুড়া থেকে দেখছেন। আয় হাই, শাড়িটা কি সুন্দর, এটা আমি একটা দাম ধরে এখন জাস্ট ছেড়ে দেবো।
এগুলো সবসময় 1850, এগুলো 1850।
এটা কার লাগবে বলেন? একে তো সস্তায় লস প্রাইসে এই শাড়িটা নিবেন। আমার পরা ড্রেসটা দেখার জন্য কার কার মন আনচান আনচান করতেছে, আমি শুধু আনচান আনচানদের কমেন্ট দেখতে চাই। আমার পরা ড্রেসের দুইটা কালার আনাইছো কই?
না।
এইটার প্রাইস পড়বে। এই শাড়িটা কার কার লাগবে দেখি আমরা একটু কমেন্ট দেখতে চাই। Let's see K K comment করতেছেন আমাকে। অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন and thank you so much guys.
না, 1850 নাই।
Ha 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 ha, let's see এটা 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 কার কার লাগবে, আমরা অনেকগুলো কমেন্ট দেখতেছি।
আছে, এটা আছে। আছে।
মেহেদি সবুজ লিখেছে, আপু তোমার সুন্দর পা দিয়ে দুইটা লাথি দিয়ে এখান থেকে বের করে দাও।
আচ্ছা, যার এটা লাগতেছে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, অনেকগুলো আপু জয়েন করছেন। এই শাড়িটা আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। এটা আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যে দেখবে তুমি এটা খুললা কেন, কিসের মধ্যে কি বান্ধবা দিবি, শাড়ির মধ্যে এগুলো না। এটা যদি কারো লাগে, এটা কার কার লাগবে, আমি আমার সুইট হার্ট আপুদের শুধু কমেন্ট দেখতে চাই। এই শাড়িটা আমি এখন আজকের জন্য, এই মুহূর্তে আজকের জন্য আমি কততে ছাড়বো আপু দেখে কমেন্ট দেখি, আরো আরো কমেন্ট দেখতে চাই। এই শাড়িটা আমি আজকের জন্য কততে ছাড়বো আপুরা একটু কমেন্ট করেন তো। এন্ড আমার পরা ড্রেসটা কার কার লাগবে একটু কমেন্ট করেন। এই শাড়িটা আমি অনলি 1250 টাকায় ছেড়ে দিব। 1250 টাকার ক্রেজি প্রাইসে এই তাঁতের শাড়িটার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি। 1250 টাকার ক্রেজি প্রাইস। ও কই গেছে আমার গেস্ট?
নিচে দেখেন, নিচে ওই তিনতলার নিচে, এই যে
এই যে দাও দাও বসো
এই রুম সোফা আছে।
ওখানে, টেবিলটা দাও না, টেবিলে দাও, এই যে ওটা খুলো, টেবিলে দাও।
হ্যাঁ, এই
এইটা যদি কারো লাগে 1250 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। এইটা কিভাবে নেবেন শাড়ি, জাস্ট আমাদের পেজ ইনবক্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। একটা চেয়ে আসলে একটা বেশি সুন্দর। এখন আমি একটা শাড়ি দেখাই, আপনি এটা আপনার নিজের মায়ের জন্য নিতে পারেন। কারো আমার ফোন, এটা কারো মাকে গিফট করতে পারেন। এই শাড়িটা দেখেন, মাকে গিফট করলে এত খুশি হবে, এত সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি, খুব সুন্দর একটা জোস একটা শাড়ি। হ্যালো, হ্যাঁ কত, কোথায় আপনারা? আচ্ছা, কতক্ষণ লাগবে ওখানে আপনাদের মিটিং? হ্যাঁ, আমি লাইভে তো, লাইভটা শেষ করে কল দিচ্ছি। ইয়ে করো, এটা আবার চার্জে দিয়ে এসো। এইটা এইটা এটা দেখেন, এটা না এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে ওয়ার্ক করা আছে, you can see, এরকম করে সুতা দিয়ে এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করে ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, সাচ এ লাভলি ওয়ান। এইটা আপনি যদি আপনার নিজের জন্য পরেন বা নিজের মাকে গিফট করেন, শাশুড়িকে গিফট করেন, অনেক সুন্দর। এই শাড়িটা আমাদের ডিসকাউন্ট প্রাইস, এটা কত? 2250 টাকা না? ডিসকাউন্ট প্রাইস 1850 টাকা, বাট এটাকে আমি আজকে 1650 টাকা করে দিলাম এবং ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম। আল্লাহ, শাড়িটা কি সুন্দর লাগতেছে। এটাকে আমি 1650 টাকা করে দিলাম এবং আমি আপনাকে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম। দুইটা হ্যাঙ্গার নাও। অনেক সুন্দর একটা শাড়ি আপু, আল্লাহ কি যে সুন্দর গো এই শাড়িটা, অনেক সুন্দর। আপনি এক পিস আছে কে পাবেন আমি জানি না। এটাকে আমি 1650 টাকা করে দিলাম এবং আমি ডেলিভারি চার্জটাকেও ফ্রি করে দিলাম। দেখেন এটার পাটটা এরকম সুতা দিয়ে কেমন যেন একটা সেলাই করে করে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে। অনেক জোস শাড়িটা, here you can see, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আচ্ছা, এটা গেল। এইবার আসেন, এইবার আসেন যেটা আমি বলতে চাই বা যেটা আমি দেখাইতে চাই,
ওটা জানি না।
একটা গ্রিন করছি না, গ্রিনটা কালার
বুইড়া বেডি গো শাড়ি। আচ্ছা, আমি বুইড়া বেডি,
কত? ওইটা আপনি 2000।
আমি চাই যে আপনারা আমাকে বুইড়া বেডি হিসেবে কাউন্ট করেন, একটা ম্যাচিউরড পার্সন হিসেবে আমাকে কাউন্ট করেন। আমি বুইড়া বেটি, যান তারাই তারাই রটায় দেন আমি বুইড়া বেটি। সো প্রাউড অফ মি, আমি নিজেকে নিয়ে অনেক প্রাউড ফিল করি।
হ্যাঁ,
মানে ভিডিও নিতে
আমি বুইড়া বেটি, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা নাই। আমাকে কেউ বুইড়া বেটি বললে আমার ভালোই লাগে যে আচ্ছা আচ্ছা আমি ম্যাচিউর হইতেছি। স্যার, আমাদের ছোট স্যার কি এখন সুস্থ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সুস্থ। মনিরা আক্তার আপু, আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় আমাদের ছোট স্যার এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন আমার পরা ড্রেসটা দেখার জন্য, এন্ড এটা আমি দেখাই দিব।
গ্রিনটা কালার
শোনো, ওইটা ওদের কারো একটা হাতে দাও, তুমি ভিডিওটা নাও। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান দাও, যাও।
ফার্স্ট
পাজামা কই? পাজামা বের করো।
নেক্সট
হ্যাঁ, ওই যে আরেকটা পিছনে
কোনটা সবচেয়ে কোনটা?
পাজামাগুলো হ্যাঙ্গারে নাও। এই পিছিয়ে আর দুইটা হ্যাঙ্গার আনো, আনো তো দুইটা হ্যাঙ্গার আনো। ওকে, পাজামাগুলো হ্যাঙ্গারে নাও, ওর কাছে দাও। আমার পরাটা কার কার লাগবে? শুধু কমেন্ট দেখতে চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই। এত সুন্দর ঈদের পরে পরে আপনাদেরকে এত সুন্দর একটা কালেকশন দিয়ে দিলাম, এন্ড এটা এত স্ট্যান্ডার্ড, এটা সব জায়গায় পরে যেতে পারবেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা, এইটা কার কার লাগবে শুধু আমি কমেন্ট দেখতে চাই। ওকে, সো এইটার জন্য সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ধরো ধরো ধরো, হ্যাঁ
Ready. Ready ma'am, 1 2 3।
সবাই আমি পড়ার পর থেকে শুধু আপু তোমার পড়াটা চাই, তোমার পড়াটা চাই, তোমার পড়াটা চাই। আর আমার পড়াটার যে আরেকটা সুন্দর, আরো যে একটা সুন্দর কালার আছে, কি কালার বলেন তো? ওহো, such a lovely one, beautiful one. এইটা কি যে সুন্দর দেখেন, এটার প্যান্ট এরকম ক্র্যাপ, এরকম ক্র্যাপ হবে, সিল্কের মধ্যে এরকম শেডেড হবে। আর এই কালারটা, this is not pure white, this is like milky white, খুব সুন্দর একটা মিল্কি হোয়াইট এটা। এন্ড এইটা কিন্তু এরকম আপনার স্টিচ করা, ভিতরে ইনার সহ, এই যে দেখেন ভিতরে এরকম ইনার সহ, ইনার দেওয়া আছে, এরকম ইনার সহ এরকম স্টিচ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড স্লিভস এর ডিজাইনটা দেখেন, বেল বাটম স্লিভস, খুব সুন্দর একটা বেল বাটম স্লিভস। আল্লাহ, সবাই আমার পরাটা দেখার জন্য পাগল হয়ে গেছে। এইটা দেখেন এরকম খুব সুন্দর একটা বেল বাটম স্লিভস। আবার এটার কিন্তু কোয়ান্টিটি খুবই কম, যেহেতু এটা একটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন। ওয়াও, চোস লাগতেছে। এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38 যাদের বডি, তারা এম সাইজটা পরবেন। যেমন আমার বডি 36, আমি এম সাইজটা পরছি। 36 থেকে 38 হচ্ছে এম সাইজ, আর 40 থেকে 42 হচ্ছে এল সাইজ, আর 44 থেকে 46 হচ্ছে এক্সেল সাইজ।
সো এই হচ্ছে তিনটা সাইজ, এম, এল, এক্সেল, এই হচ্ছে তিনটা সাইজ। সো আপনারা সাইজ দিয়ে অর্ডার করবেন, বাট এটার কোয়ান্টিটি কিন্তু খুবই কম। আমি আবারও বলে দিচ্ছি, পরে যদি কেউ বলেন আপু আমি এটা চাইছিলাম, আমি এটা অর্ডার করছিলাম, কিন্তু তোমরা এটা দিতে পারতেছো না, because আপু এটা আমাদের কাছে কোয়ান্টিটি অনেক কম। সো এই জন্য আমি বলতেছি আপনার যার যার এটা লাগবে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। It's your favourite page Sanvees by Tony. And এটা হচ্ছে দেখেন আমার পরাটার প্যান্টটা, হ্যাঁ আমি কিন্তু এই প্যান্টটাই পরেছি, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে স্লিভসের ডিজাইনটা কিন্তু কি সেম হবে, এটারও কিন্তু কি ভিতরে এরকম আপনার ইনার দিয়ে এটা ইনার দেওয়া। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ফরএভার তনি, আমাদের যে ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি নিজস্ব কালেকশন, এটা নিজস্ব প্রোডাকশন। সো এই যে সুন্দর কালেকশনটা, এখন আপনি বলেন black or white, which one, কোনটা আপনার কাছে বেশি ভালো লাগতেছে? এন্ড এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Sanvees by Tony or Forever Tony, যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। ওকে, এন্ড এটার ছবি আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব। সাদাটা আবার একটু দাও তো, সাদাটা আবার একটু দাও। এটার ছবি আমি, এটা তুমি ফোনটা লক করে রাখো, এটার ছবি আমরা আবার একটু আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব। আপনি চাইলে এটাকে আমাদের ওয়েবসাইট থেকে দেখেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ওয়েবসাইটে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন আপনার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে, আমার পরাটা নাকি আমার হাতেরটা, কোনটা বেশি ভালো লাগতেছে বলেন দেখি, কার কাছে কোনটা, কার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে? যারা এরকম ডিজাইনার স্মার্ট কালেকশন পছন্দ করেন আপনি একটা নিয়ে নিতে পারেন। And the price is super reasonable. দুইটা জাস্ট ওয়াও, অনুভব মজুমদার, আসলে দুইটা অনেক ওয়াও। এন্ড এই সুন্দর ড্রেসটা আমরা অনলি আপনাদেরকে দিব 2250 টাকায়, 2250 টাকায়। যারা এরকম ডিজাইনার কালেকশন পছন্দ করেন 2250 টাকায়। এইটা এখনই সোল্ড আউট হয়ে যাবে আপু, এত সুন্দর 2250 টাকায়। বাকি শাড়িগুলো দাও তো, এখন আমরা আবার শাড়িতে চলে যাবো। 2200।